হা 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 হা, তোর ছানাকে তুই দিবি না না? এই দেখ আমি তোর ছানাদের কিভাবে খেয়ে ফেলি। তোর ছানাগুলো খেয়ে খুব মজা পেলাম, তুই আবার ছানা দিবি, এজন্য তোকে বাঁচিয়ে রাখলাম।
বন্ধুরা, আজকের গল্প টুনির ছানা ও দুষ্ট শিয়াল। দূরের একটি জঙ্গলের ভিতর একটি গাছের ডালে টুনি তার দুই ছানা টুম্পা ও তুলিকে নিয়ে বসবাস করত। টুনিটি ছিল খুবই ভালো মনের, তার মনটি খুব নরম ছিল। আর তার পাশের জঙ্গলে একটি দুষ্ট শিয়াল বসবাস করত। শিয়ালটি ছিল খুবই হিংস্র, পাখিদের মাংস খেয়ে সে জীবনযাপন করত। সে একদিন মনে মনে বলতে থাকে,
অনেকদিন হলো শিকার করতে বের হই না।
এই বলে শিয়াল আস্তে আস্তে শিকারের খুঁজে যেতে থাকে। যেতে যেতে টুনির বাসার সামনে যায় আর গিয়ে দেখে দুটি ছানা হয়েছে টুনির। তখন শিয়াল তাকে বলে,
কিরে টুনি, তোর দেখি কচি দুটি ছানা হয়েছে, দে দে আমাকে দিয়ে দে, আমার জিভা আর আটকে রাখতে পারছি না। পাখির মাংস যে নরম, আমার খেতে খুবই ভালো লাগে।
তখন টুনি বলে, না ভাই, তুমি এমন কাজ করিও না, তোমার হাত জোর করছি।
তখন শিয়াল বলে,
হা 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 হা, তোর ছানাকে তুই দিবি না না? এই দেখ আমি তোর ছানাদের কিভাবে খেয়ে ফেলি। তোর ছানাগুলো খেয়ে খুব মজা পেলাম, তুই আবার ছানা দিবি, এজন্য তোকে বাঁচিয়ে রাখলাম।
এরপর টুনি কান্না করে সেখান থেকে উঠতে থাকে আর মনে মনে বলতে থাকে,
এই দুষ্ট শিয়ালকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। যাই, পাখির রাজা ঈগলের কাছে যাই।
তখনই সে ঈগলের কাছে যায় আর গিয়ে সব কথা খুলে বলে। তখন ঈগল বলে,
শিয়ালদের আসল হচ্ছে তার লেজ। তুমি শিয়াল যখন ঘুমিয়ে থাকবে তখন গিয়ে তার লেজটা কেটে দিবে।
একথা শুনে টুনি উঠতে উঠতে সেই শিয়ালের কাছে যায়। গিয়ে দেখে গাছের নিচে শিয়ালটি শুয়ে আছে। তখনই টুনি চাকু দিয়ে তার লেজটি কেটে দেয়। তখন শিয়ালের ঘুম ভেঙে যায় আর সে কাঁদতে কাঁদতে বলতে থাকে।
টুনি, তুমি আমার লেজ কেটেছো, তুমি এই কাজটি ঠিক করনি, আমি এখন কিভাবে মুখ দেখাবো?
তখন টুনি বলে, তোমাকে উচিত শিক্ষা দিলাম।
এরপর থেকে টুনি আনন্দেই জীবনযাপন করতে থাকে, কারণ সে শিয়াল আর তার ছানা খেতে যায় নাই।
কিছুদিন পর টুনি আবার দুটি ছানা দেয় আর সেই ছানা নিয়ে সুখেই বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।